এবার ঝাঁপিকে ভালোবেসে আপন করে নিল দীপ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই নতুন পর্বতে আমরা দেখতে পাবো অসুস্থ ঝাঁপির জ্ঞান ফিরতেই দীপ ভীষণ খুশি হয়ে যায়। ঝাঁপি দীপকে সাদা ধুতি পরা অবস্থায় দেখে হসপিটালের বেডে শুয়ে থাকা অবস্থায় প্রশ্ন করে, এ কি, তুমি এসব কি পড়েছো দীপদা? তখন পাশ থেকে পিসিমণি বলে ওঠে, দীপ আজকে মহামৃত্যুঞ্জয়ের ব্রত পালন করেছে, ও আজ যেটা করেছে সেটা খুব কম মেয়ের কপালে জোটে রে। কথা শুনে তো ঝাঁপির চোখে জল চলে আসে। ঝাঁপি আবারও উঠে দাঁড়ায়। দীপের হাত ধরে ঝাঁপি আবারও ফিরে আসে সরকার বাড়ির সদর দরজায়। আর দীপ হঠাৎ করে বলে ওঠে, আজকে সরকার বাড়িতে এই খুশির মুহূর্তে জমিয়ে আমরা সবাই মিলে ক্রিসমাস ইভ পালন করব। এ কথা শুনে তো ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। তখন দীপ বলে, বাড়িতে আমরা ক্রিসমাস পালন করব আর তুই এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকবি এখনো? তখন ঝাঁপি বলে, না, আমি আসলে ভাবছিলাম যে তুমি মুখে আমাকে যাই বলো না কেন, আসলে কিন্তু তুমি আমাকে সত্যিই খুব ভালোবাসো দীপদা। কথা শুনে দীপ লজ্জা পেয়ে যায় আর চলে যেতে গেলে অমনি ঝাঁপি দীপের হাতটা ধরে টেনে নেয়। তো বন্ধুরা, আপনারা কারা কারা চাইছেন এবার অন্তত ঝাঁপি এবং দীপের কোল আলো করে আসুক তাদের একটা ছোট্ট ফুটফুটে সন্তান, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।